চমৎকার একটা ডিজাইন, গলাটার সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে আমরা এই কাজ করা হাতে প্রত্যেকটা ড্রেস, এটা হাতাটাও কিন্তু চমৎকার হবে। পুরো প্যানেলে দেখতে এটা কিন্তু দারুণ একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এগুলো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ম্যাচিং কর্নার থেকে। দেখতেই পাচ্ছেন একদম গর্জিয়াস কিছু পাকিস্তানি কটনের কিছু ড্রেস দেখাবো। আর এগুলো এত প্রিমিয়াম থাকবে, বডি হবে 40 থেকে 44 পর্যন্ত পাচ্ছেন। আর এগুলো 2 পিস 3 পিস দুইটাই আছে, তাই না? আচ্ছা, আজকে হচ্ছে খুচরা মূল্য বলে দেবো, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। ম্যাচিং কর্নার, দোকান নং 279, দক্ষিণ বিবলক, তৃতীয় তলা, নিউ সুপার মার্কেট, ঢাকা 1205। আর অনলাইনের জন্য অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন, গলাটার সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে আমরা এই কাজ করা, হাতায় কাজ, পুরো প্যানেলে কাজ। আর এটা কিন্তু হচ্ছে ফ্যাব্রিক্সের ভিতরেই ডিজাইন করা, কাপড়টা হবে একদম সফট একটা কটন কাপড়। আর এই হচ্ছে প্যান্টটা, মানে এটা কামিজের যে ফ্যাব্রিক্স এটা প্যান্টের সেম ফ্যাব্রিক্স, তাই না? আচ্ছা, এটা 2 পিস ভাইয়া, প্রাইস কত করে এগুলোর?
এটা হচ্ছে 2 পিস, এটা পড়বে আপনার 1200 টাকা খুচরা।
আচ্ছা, মানে 1200 টাকা খুচরা, হোলসেল নিলে তো আরো কমে যাবে।
দাম অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা আরো সুন্দর, মানে কাজের ফিনিশিং গুলো দেখেন যে একদম নিখুঁত একটা কাজের কিন্তু ফিনিশিং পাচ্ছেন। আচ্ছা, এটার হাতাটাও সেম ভাবে কাজ করা আছে, ওকে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ কিন্তু কাজ করা হবে, মানে দেখার মতো কালেকশন প্রত্যেকটা ড্রেস। এটা হাতাটাও কিন্তু চমৎকার হবে, পুরো প্যানেলে দেখতেই পাচ্ছেন গর্জিয়াস প্যাটার্নে কাজ করা, রং কষের তো 100% গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো ডিজিটাল প্রিন্ট করা, এগুলো রং কখনো উঠবে না, রং চান্স নেই।
আচ্ছা, আর এটা বডি হবে 40-44।
40, 42, 44, তিনটা 42, 44।
আচ্ছা, মানে 40, 42, 44 তিনটা সাইজ হবে। কালার কিন্তু প্রত্যেকটা দারুণ কালার দেখতেই পাচ্ছেন। আর এগুলো লং কতটুকু আছে?
রং হবে আপনার 44,
44 লং হবে। আচ্ছা, এ হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা আরেকটা প্রিন্ট, এটাও কিন্তু চুনরি প্রিন্ট, এটাও সম্পূর্ণ কাজ করা হবে। আর নিচে হচ্ছে প্যানেল করা আছে, প্রাইস কিন্তু সেম। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ভাইরাল, দেখতেই পাচ্ছেন গলাটা পুরো সীতাহার প্যাটার্ন আছে, পুরো প্যানেলে কাজ করা। এটা কিন্তু সেম ভাবে হাতায় কাজ করা, মানে প্রত্যেকটা 2 পিসের কর্সে আপনারা হাতায় কাজ পাচ্ছেন। ওকে, প্রাইস থাকবে অনলি 1200 টাকা।
1200।
আচ্ছা, ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাকটা আরো সুন্দর, মানে গরমের জন্য এর থেকে আরামদায়ক আর কিছু কিন্তু হবে না।
ব্ল্যাকের মধ্যে
প্রত্যেকটা ড্রেস কিন্তু একদম ব্র্যান্ড কোয়ালিটি, প্রাইস থাকবে অনলি 1200 টাকা, তাও খুচরা, মানে হোলসেল নিলে আরো কমবে।
মাত্র 1200 টাকা। হ্যাঁ,
এই কালারটা দেখেন, এটা আরেকটা ডিজাইন। এগুলো কিন্তু চুনরিগুলো একটু বেশি পছন্দ আপনাদের, আপনাদের জন্য কিন্তু নতুন নতুন চুনরি প্রিন্ট নিয়ে এসেছি। এটা হচ্ছে প্যান্ট। এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ কাজ করা হবে, নাইস একটা ড্রেস, পুরো প্যানেলে কাজ করা, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 3 পিস এগুলো
আচ্ছা, এখন দেখাবো সেম পাকিস্তানি সাদাবাহারি কিছু 3 পিসের কালেকশন। এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে আমরাই কাজ, আর এগুলো কিন্তু জিরো সিকোয়েন্সের কাজ থাকবে, পুরো হাতার পোর্শনে মোটা করে লেয়ার করা আছে, পুরো প্যানেলে কিন্তু কাজ করা, প্রাইস থাকবে 1500 টাকা।
মাত্র 1500 টাকা খুচরা মূল্য, হোলসেল নিলে দাম কমবে।
আচ্ছা, এই হচ্ছে দোপাট্টাটা দেখেন কত সুন্দর, ফুললি গর্জিয়াস একটা দোপাট্টা হবে।
ফুল ডিজিটাল প্রিন্ট
এগুলো খুচরাই 1500, হোলসেল নিলে আরো কমে যাবে। এটা হচ্ছে প্যান্ট, ওকে।
প্যান্ট
আচ্ছা ভিউয়ার্স, আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা কিন্তু দারুণ একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, তাই না? আচ্ছা, হচ্ছে দোপাট্টাটা, এগুলো কিন্তু একদম পিওর কটন, মানে 80-80 কাউন্টের সুতো এগুলো, তাই না? মানে গরমের মধ্যে যদি পরে কিছু আরাম পান, এটা একদম চোখ বুজে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টটা, সেম ফ্যাব্রিক্স, প্রাইস হচ্ছে 1500 টাকা।
সেম ফেব্রিক্সের মধ্যে অরিজিনাল সাদা বাহারি
আচ্ছা, এটা দেখেন, এগুলো কিন্তু একদম অরিজিনাল সাদা বাহারি ডিজাইন, কারণ প্রত্যেকটার সাথে এখানে ট্যাগ আছে, তারপর এখানেও কিন্তু সিল করা থাকবে। আর এটা হচ্ছে ফ্যাব্রিক্সের ভিতরেই কিন্তু হচ্ছে ডিজাইন করা, পুরো প্যানেলে সিকোয়েন্সের কাজ করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা, একদম ফুল ডিটেলসের ড্রেসগুলো কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি, প্রাইস সেম।
এই প্রাইস সবগুলো সেম থাকবে।
আচ্ছা, এগুলো খুচরা 1500 টাকা, হোলসেল নিলে দামটা আরও কিন্তু কমে যাবে। বডি হবে 40, 42, 44। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একদম দারুণ একটা ডিজাইন, কিন্তু পুরোটা সিকোয়েন্সের কাজ, এমনকি হচ্ছে পুরো ফ্যাব্রিক্সে কিন্তু সিকোয়েন্স প্লাস হচ্ছে আরি কাজের কাজ হবে। আর এই হচ্ছে দোপাট্টাটা, এটার দোপাট্টা আরো সুন্দর, দেখতেই পাচ্ছেন একদম ডিজিটাল প্রিন্ট করা। এটা প্যান্ট, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন, কিন্তু সম্পূর্ণ কাজ করা হবে এমব্রয়ডারি, হাতায়ও কাজ পাচ্ছেন, পুরো প্যানেলে কিন্তু কাজ পাচ্ছেন। এটা হচ্ছে দোপাট্টাটা, পুরো দোপাট্টাটা কিন্তু সিকোয়েন্সের কাজ হবে। এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন থাকবে, প্রাইস কিন্তু একদম মানে অর্ধেক দামে পাচ্ছেন, মাত্র 1500 টাকা। কারণ এটা যে কোনো শোরুম থেকে নিতে গেলে কিন্তু 2200 থেকে 2500 টাকায় আপনাদের কাছ থেকে নিয়ে নেবে। এটা দেখেন, এ হচ্ছে দোপাট্টাটা, প্রাইস অনলি 1500, রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে। আর এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন ম্যাচিং কর্নারে, অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।